আসসালামু আলাইকুম। তো বেশ কয়েকদিন আগে আমি গেছিলাম বোর্ড বাজার কিছু বাজার করতে। সময়টা ছিল দুপুর একটা তিরিশ মিনিট। দুপুরের ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল। আমি অটোতে উঠে যাচ্ছি আর চারপাশের হিমেল হাওয়া খাচ্ছি। আমার বাজার করার তেমন এক্সপিরিয়েন্স নাই, তবে যখন সুযোগ পাই তখন করি, লাইক মাঝে মধ্যে করি আর কি। মাস শেষ, হাতে তেমন টাকাও নাই, মানি ব্যাগ অলমোস্ট খালি। অটোতে চড়ে যাচ্ছি আর ভাবতেছি যে কি কিনা যায়, because মানি ব্যাগে আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই দুইশো পঞ্চাশ টাকা দিয়েই শাকসবজি থেকে শুরু করে প্লাস মাছও কিনতে হবে। বর্তমানে তো সবাই জানেন যে বাজারের প্রত্যেকটা জিনিসের প্রচুর পরিমাণে দাম। তো চলেন গাইজ, বাজারে গিয়ে দেখি যে এই দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কি কি কিনতে পারি। আপনাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি চলে আসলাম বোর্ড বাজার। এখন অটো থেকে নেমে ডিরেক্ট হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাজারের মধ্যে। আমি প্রথমে যাব হচ্ছে মাছের বাজারে, একটা মাছ কিনবো, দেন শাকসবজিগুলো কিনবো। তো ফাইনালি গাইস মাছের বাজারে চলে এসেছি। এই যে দেখেন গাজীপুর বোর্ড বাজারের মাছের বাজারের ভিউ। এখানের মাছের বাজারটা বেশ মোটামুটি অনেক বড় সড়ো। এখানে সামুদ্রিক মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন শোল মাছ, কুরাল মাছ, চিংড়ি মাছ, আরো বেশ কয়েক ধরনের মাছ এখানে বিক্রি হচ্ছে। উনি কুরাল মাছ বিক্রি করতেছে আটশো টাকা কেজি। চিংড়ি মাছের দাম জিজ্ঞেস করা হয় নাই, তবে ওইটারও মনে হচ্ছে প্রায় নয়শো থেকে হাজার হবে মেবি। তো এখানে দাঁড়িয়ে থেকে ভাবতেছি আমার তো বাজেট কম, তাহলে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নাই, অন্য কোথাও যাই। তারপর এখানে এসে দেখলাম আরেক ভাই এই মাছগুলো বিক্রি করতেছে। এই মাছগুলোর দাম অনেকটাই কম, দেন এখান থেকে জাস্ট একটা নিলাম, দাম পড়েছে একশো দশ টাকা। তো গাইস আমার মাছ কিনা শেষ, এখন চলে যাচ্ছি সবজি বাজারে। আমার লাল শাক সবচাইতে ফেভারিট, লাল শাক কিনবো, তার সাথে কিছু সবজিও কিনবো। আমি বাজারে আসার পরে এক ভাই আমাকে ফোন করে বলেছে বাজার থেকে কিছু জলপাই কিনে নিয়ে যেতে, তো আমি সাথে কিছু জলপাইও নিয়ে নিব। সবজি বাজারে ঢুকে প্রথমে একটা জলপাইয়ের দোকান পেয়ে গেলাম, বাট দোকানদার নাই। একটু সামনে এসে দেখি আরেকটা দোকানে লাল শাকগুলো সুন্দর করে সাজিয়ে রাখছে। দাম জিজ্ঞেস করলাম, তো উনি লাল শাক কেজি হিসেবে বিক্রি করতেছে ষাট টাকা কেজি। তো উনি আমাকে দশ টাকা ডিসকাউন্ট দিয়েছে, লাইক পঞ্চাশ টাকা কেজি রেখেছে। দেন এখান থেকে আমি দুই মুঠা লাল শাক নিয়ে নিলাম, দাম পড়েছে পঁয়ত্রিশ টাকা। তারপর এখন কাঁচামরিচ নেব। কাঁচামরিচের দাম জিজ্ঞেস করেই গাইস মাথায় হাত, চারশো টাকা কেজি। তো গাইস তোমাদের এলাকায় কাঁচামরিচের দাম কেমন কমেন্টে জানিও। এখানে এক মুরব্বী চাচা কাঁচামরিচ নিচ্ছে আর বলতেছে কাঁচামরিচের এত দাম কিভাবে হইল। একবার ভেবে দেখেন চারশো টাকা কেজি কাঁচামরিচ, ভাবা যায়? তো এনিওয়ে কি আর করার, অল্প করে হলেও নিতে হবে। আমি ওনাকে বললাম তিরিশ টাকার কাঁচামরিচ দিতে, উনি আমাকে দিয়েছে পঁয়ত্রিশ টাকার কাঁচামরিচ। তো এই যে দেখেন এখানে পঁয়ত্রিশ টাকার কাঁচামরিচ, ভাবতেই অবাক লাগতেছে। এখন কিছু জলপাই নিব, তো এখান থেকে আমি বিশ টাকার জলপাই নিলাম। তো ওইখান থেকে বিশ টাকার জলপাই নিয়েছি, দেন অন্য একটা দোকান থেকে দুইটা কাঁচকলা নিয়েছি। বাজার করা শেষ, এখন চলে যাচ্ছি অটো স্ট্যান্ডে। দেন অটোতে উঠে ডিরেক্ট চলে যাব বাসায়। আমি এখন অটো স্ট্যান্ডে চলে আসলাম, এসে দেখি সামনে একটা অটো দাঁড়িয়ে আছে। দেন উঠে পড়লাম অটোতে। তো গাইস এই তো আজকের বাজার। তো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।